ও পর্দার আড়ালের আম্মা জানে না, আম্মা জান, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এখানে কত বোনেরা, কত মায়েরা পুরস্কার পেয়েছেন, হাফেজা হয়ে গেছেন। আপনাদের জীবন তো এমনই ধন্য জীবন। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও এলাকার মা বোনেরা, ও আম্মা জানেরা, ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে জান্নাতি হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, দোয়া করতেন? আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবার আদর মায়ের মোহাব্বত ছেড়ে তোমার সংসারে চলে আসছি, জীবনে না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আবদার, তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের হাসি ফুটাবার জন্য, সন্তানের পেট ঠান্ডা করার জন্য। তোমার কাছে জীবনের দাবি, কোনদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি মা স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নেওয়ার সাহস পাইত না। বৃদ্ধা মাকে ঘরে রেখে জঙ্গলের পাহাড়ে গিয়া ইবাদতে মশগুল, আর বাড়ি আসে না, ওখানে ইবাদত করে। হঠাৎ এইভাবে যাইতে যাইতে কিছুদিন মায়ের অন্তরটা কেমন যেন বেকারার হতে শুরু হলো। মা চিন্তায় পড়ে গেল, সন্তান আমার কই? যত বড় পাওয়ারওয়ালা হোক না কেন, মায়ের কাছে সন্তানের কোনো পাওয়ার চলে না। মায়ের কাছে শিশুবেলার মতোই সন্তান আদর পায়। মা ভাবতেছে, কই গেল সন্তান? শুনছে পাহাড়ের ওই চূড়ায় উঠে ইবাদত করে। এটা জানছে মা, যাই না এখন সন্তান আসেও না বাড়িতে, মনে চায় সন্তানের চেহারাটা এক নজর দেখবে। মায়ের কলিজা ছটফট করে, সন্তান চিন্তাও করে না যে মা আমাকে দেখবে। অথচ মা বাবা সন্তানের দিকে তাকানোর তুলনায় সন্তান মা বাবার দিকে তাকানোটা অনেক বড় ফজিলত, অনেক বড় সওয়াব। রহমতের নবী বলেন, যেই সন্তান মোহাব্বতের নজরে মা বাবার দিকে তাকায়, বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব আল্লাহ দিয়ে দেয়।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। এরে আল্লাহর বান্দা ও কলিজার যুবক, ভালো করে শুনো, তোমার মতোই তো যুবক আল্লাহর মহাব্বতে রশি গলায় লাগায় পাহাড়ে চলে গেছে। বাড়ির এলাকায় ইবাদত করলে দুনিয়াদারির কারণে খেয়াল নষ্ট হয়, গুনাহ নজরে হয়। মসজিদে থাকি সওয়াব, মসজিদ থেকে বের হইলে আবার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যায়। ওই যুবকটা এমন ভাবে আল্লাহর মহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না। কিন্তু মা অন্তরকে বুঝাইতে পারে না। চিন্তা করলো, আমি পুরা মানুষ, আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়, কি করা যায়? আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব। দুনিয়ার মা একটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে, ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে, সন্তানকে কাজের কোনো অর্ডার দিতে চায় না। মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয়, সন্তান যেন সম্মানে থাকে, মা এই সম্মানটা দিতে চায়। এবাদত গুজার ওই যুবকের এবাদতের অবস্থা দেখা মা বলে, আমি একা হলেও গিয়া সন্তানের দেখে আসি, আমার কষ্ট হলেও আমি যাব আমার সন্তানকে একটা নজর দেখার জন্য। এই সিদ্ধান্ত নিয়ে মা যখন ঘর থেকে বের হইল, সূর্যের গরম রোদের তাপের কারণে উপরের দিকে নজর দিতে পারে না। রহমতের নবী বলেন, এই হাতটাকে কপালের সামনে রাইখা পাহাড়ের চূড়ার দিকে তাকাইয়া মা বৃদ্ধা মানুষ পাহাড়ের নিচে বসে ডাক দিছে সন্তানের, এই সন্তান, আমি তোর মা পাহাড়ের নিচে আছি, একটা নজর দেখা আমাকে দিও, কতদিন হয়েছে তোমাকে দেখি না, আমাকে তুমি একটা নজর দেখা দাও। সন্তানকে মা এমন টাইমে আওয়াজ দিয়েছে, ওই সময় সন্তান নামাজের ভেতরে দাঁড়ানো, মায়ের আওয়াজটা পাহাড়ের চূড়ায় চলে গেছে। সন্তান চিন্তায় পড়ে গেল, এখন কি আমি নামাজ ছাড়বো, নাকি মায়ের ডাক বন্ধ করে নামাজের মধ্যে থাকবো, না মায়ের ডাকে সাড়া দিয়ে নিচে নামবো? সিদ্ধান্তের এক পর্যায়ে সন্তান ভেবেই নিল, মা ডাকছে ডাকো, আমি মায়ের ডাকে সাড়া দিব না, আমি আল্লাহর ইবাদতে মশগুল, আমি নামাজেই দাঁড়ায় থাকবো। মা একবার দুইবার তিনবার ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদতে আছে মশগুল। মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওনা। মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা, আমি আর আসবো না, এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখার কোনো ভাগ্য নাই, আমি বুড়া মানুষ কষ্ট করে আর আসতে পারবো না। আম্মা জান বৃদ্ধা মানুষ, এই নিয়তে ঘরের দিকে চলে গেছে। বাড়ি যাইয়া যতই মনে রাগ থাক না কেন, মা আবার সন্তানের চিন্তায় বিভোর হয়ে গেল। আমার সন্তানের চেহারাটা এক নজর যদি দেখতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। মা আবার একা একা এইভাবেই গড়াগড়ি খায় আর চিন্তা করে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আর একবার আমি আমার সন্তানের মোলাকাতের জন্য যাব, কষ্ট হলে। রহমতের নবী বলেন, ওই আল্লাহর বান্দি আবার রওনা হয়ে গেল। আর একদিন ঠিক টাইমে সূর্য যখন উপরে উঠছে 10টা 11টায়, ওই মহিলা পাহাড়ের পার্শ্বে পার্শ্বে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া ডাক দিছে, এই সন্তান, আমি তোর মা পাহাড়ের নিচে আছি, এক নজর হলেও তুমি আমাকে দেখা দাও। সন্তান আগের মতোই মা যখন ডাক দিছে নামাজের মধ্যে দাঁড়ানো, নামাজের মধ্যে দাঁড়ায় আছে। আবারও চিন্তায় পড়ে গেল, মায়ের ডাকে কি নামাজ ছেড়ে দিব নাকি আল্লাহর মহব্বতে নামাজ ধরে রাখবো? সিদ্ধান্ত নিয়ে নিল, আজও মায়ের ডাকে সাড়া দেওয়া হবে না। দীর্ঘ টাইম মা কষ্ট পেয়ে ওখানে দাঁড়ায় অপেক্ষা করলো। যখন আর দেখা হলো না, এবারও মা হালকা মনের কষ্ট নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যায় আর মনের চিন্তা, আর আমি সন্তানকে দেখতে আসবো না। ও আমার যুবক বাবারা, ওই মা ওই বাবার অন্তরে সন্তানের প্রতি কেমন মোহাব্বত, কেমন মায়া, একটা সন্তান মা বাবা না হইলে বোঝানো সম্ভব না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। কত মা সন্তান না পায় কান্না করে, আল্লাহ আপনাকে সন্তান দান করছেন, সন্তানটাকে আল্লাহর জন্যই অক্ষ করেন। স্কুলে পড়বে, কলেজে পড়বে, কোনো বাধা নাই, তবে সন্তান যেন আদর্শবান একজন সন্তান হিসেবে গড়ে উঠে। ওই মা দ্বিতীয় দিন দেখা না করিয়া বাড়ি গেল, মনের সিদ্ধান্ত আর ফিরে আসবে না। বাড়ি যাওয়ার পরে মায়ের অন্তরে আবার সেই দুঃখ, কই আমার সন্তান? এক নজর না দেখলে আমি মা কেন যেন আমার ঘুম হয় না। আম্মা জান একদিন আব্বা জানের বিছানার পাশে রাতে শুইয়া শুইয়া কান্না করে। আব্বা জান বলে, বিবি কান্না করো কেন? বলে, মনের মধ্যে একটা দুঃখ। কি দুঃখ? বলে, আজ এক সপ্তাহ হয়েছে আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। মা বলে ডাক দেয় না কেন? আমি সন্তানের অন্যায়ের উপর একটা ধমক দিয়েছি, ওই সন্তান আমার সাথে অভিমান কইরা আমাকে আর ডাক দেয় না, আমার কষ্ট। বাবায় বুঝায়, বিবি আরামে ঘুমাও আর আরামে খানা খাও। মা কান্না করে বলে, ও স্বামী আমার, আমি খানার প্লেট যতই সামনে নেই আমার পেটে খানা যায় না, রাতের বেলা যতই ঘুমানোর চেষ্টা করি ঘুম হয় না। সন্তানের একটা মা ডাকে আমি এত মজা পাই, খানার ভেতরে আর ঘুমের মধ্যে এমন মজা আমি মা পাই না। মা দুইবার আসার পরে সন্তান যখন দেখা করলো না, এইবার মা সিদ্ধান্ত নিয়েও ফিরতে পারে না। মায়ের অন্তর ছটফট করে সন্তানের মায়ার কারণে, কারণ এই সন্তানটাকে মা 10 মাসের উপরে গর্ভে ধারণ করেছেন। প্রসব বেদনায় মা পাগলের মতো কান্না করেছেন, মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর, পাগলের মতো হয়েছে মা। আজ আমি কত বাহাদুর, আজ আমি কত টাকার মালিক, কত সম্মানের মালিক, অথচ আমার মা এত কষ্ট আমাকে নিয়ে করেছেন। আমি যে খানা খাইতে পারতাম না, আমার আম্মু যদি খানা না দিতেন কপালে খানা যাইত না। কত রাত আমি মাকে কষ্ট দিয়েছি, মা ঘুমাইতে পারে নাই। ওই মায়ের মায়ার কথা, কষ্টের কথা মনে যখন পড়ে, একটা সন্তানের জন্য মা পাগল নির্মত হয়ে যায়। তৃতীয়বারে মা সিদ্ধান্ত নিল, আমি এইবার ফাইনাল আমার কলিজার টুকরা সন্তানের কাছে আবার যাব, যদি দেখা দেয় দিল, না দিলে আর যাব না। মা এবার ফাইনাল সিদ্ধান্ত করে রওনা। ঠিক ওই 10টা 11টার সময় রহমতের নবী বলেন, মহিলা ওই পাহাড়ের নিচে যাইয়া কপালের উপরে হাতটা দিয়ে আবার তাকায় ডাক দিছে, ও সন্তান, আমি মা আসছি, একটু এক নজর আমাকে দেখা দিয়া যাও। সন্তান আজও নামাজের ভেতরে দাঁড়ানো, দাঁড়ায় চিন্তা করে, মা একবার দুইবার তিনবার আমাকে ডাকলো, আমি কি করতে পারি? নামাজটা সেরে কি মায়ের কাছে যাব, না আমি আল্লাহর মহাব্বতে নামাজেই দাঁড়ায় থাকবো? এভাবে চিন্তা করে আজও সিদ্ধান্ত নিয়েছে মায়ের ডাকে সাড়া দিবে না। ও আমার কলিজার সন্তান রে যুবক, যত বড়ই হও না কেন, মার কাছে দোয়া না চাইলেও এমন একটা মা আমার যে দোয়া অটোমেটিক করতে থাকে। মায়ের দোয়া ছাড়া কোন সন্তান জীবনে সফল হতে পারে নাই। আর যার কপালে আল্লাহ না করুন মায়ের বরদোয়া লেগে যায়, ও মরার আগে পঙ্গু হয়ে যায়। ও সন্তানেরা, ওই মা বাবার দোয়া ছাড়া সামনে আগানো যাবে না। মা বাবার দোয়া আর চোখের পানির কারণে আজ তুমি টাকার মালিক, বাড়ির মালিক, সম্মানের মালিক, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবারে যারা কবরে রেখে এখানে আসছো, ওই মা বাবার জন্য একটু দোয়া পাঠাইয়া দাও, দুই ফোঁটা চোখের পানি দিয়া দোয়া করিও। মায়ের এক রাতের কান্না, প্রসব বেদনার এত কষ্ট, চামড়া খুলে যদি জুতা বানায় দাও, মায়ের ঋণ আদায় করা সম্ভব হবে না। মা আজও 3 দিনের মতো আসার পরও সন্তানের সাড়া না পাইয়া এতদিন মা মনে মনে হালকা কষ্ট পেয়েছিলেন, আজকের কষ্টটা যেন কেমন বেশি লাগলো। আজকে মা আসমানের দিকে তাকাইয়া বাড়ি যাওয়ার সময় একটা কথা বলল হালকা, ও আল্লাহ, একদিন, দুই দিন, 3 দিন আসলাম, সন্তানটাকে ডাকলাম, আমার কষ্ট বুঝলো না, এবাদাতে পাগল হয়ে গেল, আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ তোমার কাছে এতটুকুই বলবো, জিনাকারিনী মহিলার চেহারা না দেখাইয়া ওরে মরণ দিও না। মা যদি কইয়া ফেলতেন জিনা করাইয়া মরণ দিও, ওরে জিনা করাইয়া মরণ দিও, তার মানে জাহান্নাম। কিন্তু মা এত মারাত্মক বলে নাই, সামান্য বলেছেন, হে মালিক, 3 দিন আসার পরে সন্তান আমার ডাকে সাড়া দেয় না, আমি কষ্ট সহ্য করতে পারি না, তুমি জিনাকারিনীর চেহারা না দেখাইয়া মরণ দিও না। মায়ের এতটুকু সন্তান এত বড় ইবাদত করনেওয়ালার জন্য মারাত্মক একটা হুমকি, একটা বড় মারাত্মক ক্ষতির বরদোয়া আসমানে কবুল হয়ে গেছে, বলা মাত্রই কবুল হয়ে গেছে। মা তো এটা বইলা চলে গেছে। এদিকে এলাকার ভেতরে গুণগান চলতেছে, মানুষ একে অন্যের সাথে বলা বলি করে, আমগো এলাকার একটা আল্লাহর বান্দা আছে, পাহাড়ের চূড়ায় ইবাদত করে। একে অন্যের সাথে বলা বলি করে, আমগো এলাকার এই বুজুর্গ বড় বড় আল্লাহর ওলি, বড় ভালো মানুষ। শুনতে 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 এলাকার সবাই মহিলারা পর্যন্ত জানছে এই লোকটার মতো ভালো মানুষ আর দুনিয়ায় নেই, পাহাড়ে উঠা ইবাদত করে একা একা, চোখের গুনাহ করে না, হাতের গুনাহ করে না। এই যুবক বাবারা, তোমার কি হালাত?
সারাটা রাত্র মোবাইলে গুনাহ করেছো, আজকে তোমার চেহারাটা আয়নার সামনে ধরিয়ে তাকাও, 40 বছর পর্যন্ত যেই চেহারাটা থাকবে উজ্জ্বল, অথচ 30 বছরে তোমার চেহারা নষ্ট করে ফেলেছো মোবাইলের গুনায়। শুধু কি গুনাই করেছো? তুমি খবর নাও ভালো করে, চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি গুলো ফলো করো। এই মোবাইলের কারণে আজ তোমার চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল, তোমার যৌবন নাই, তোমার লেখাপড়া নাই, তোমার চরিত্র নাই। আছে বলতে তোমার মধ্যে কিচ্ছু নাই, আছে একটা রুহু, চলে গেলে তুমি শেষ। তোমার মোবাইলের কারণে তোমার জিন্দেগি সব বরবাদ। তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই। শুধু এই মোবাইলের গুনার কারণে কানের পাওয়ার নষ্ট, হার্ট দুর্বল, মাথা ব্যথা বেশি, ব্রেন নষ্ট, তোমার মধ্যে কিচ্ছু নাই। অথচ তুমি যদি আরো 60-30 বছর বাঁচো, বিছানায় পঙ্গু হয়ে বাঁচতে হবে। কারণ যেই পার্সেল মেয়াদ দরকার বেঁচে থাকার জন্য, সেই মেয়াদ তুমি অল্প বয়সে শেষ করে ফেলেছো। কে ফিরাবে তোমাকে? আল্লাহর আদালতের ভয় যদি না আসে তোমাকে ফিরানো সম্ভব না। আমি বয়ানের শুরুতেই বলেছিলাম, নবীকে দেখলে জাহান্নাম হারাম। 13 বছর দেখছে আবু জাহাল, কালেমা পড়ে নাই, এর নাম কপাল। আর 27 বছরের যুবক নবীকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলেছে, এর নাম কপাল। আমার কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমানের বয়ান কেন, মক্কা মদিনার ইমামের বয়ান কেন, স্বয়ং রসুলের বয়ানও কপালে কালেমা জুটে না। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ নিজেকে খুব ভালো বড় মাস্তান মনে করতেছে, অথচ তোমার মধ্যে কিচ্ছু নাই, চরিত্র বিধ্বংসী ছাড়া, নিজের চরিত্র খারাপ। ও যুবক বাবা, আর কত গুনাহ করলে তোমার আশা মিটবে, এরপরে তওবা করবা? তোমার মনে অনেক আশা, আমাদের মনেও আশা, গুনাহের আকর্ষণ তো আমাদের মধ্যেও আছে। এরে যুবক, তুমি মনে মনে খুঁজতেছো নাচ গানের মধ্যে যেন কেমন মজা আছে, এই মজাটার শখ আমার মধ্যেও আছে। তুমি তো এই নাচ গান দেখতে দেখতে কত শখ মিটাইছো, আর কত নাচ গান করার পরে তুমি তওবা করবা। জীবনে কত মাইয়ার চরিত্র নষ্ট করেছো, আর কত মেয়ের চরিত্র নষ্ট করার পরে তুমি তওবা করবা বলো। পার্কে পার্কে কম দৌড়াও নাই, গুনাহ কম করো নাই, আর কত গুনাহ করার পরে তুমি অন্তরকে পরিশুদ্ধ করে তওবা করবা বলো।
হায়াতের বাকি কত বলো? করোনায় কত তাজা প্রাণ চলে গেল, এই ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত প্রাণ চলে গেল। তুমি আগামী বছর বাঁচবা তার গ্যারান্টি কি আছে রে বাবা? সুস্থ মানুষটা হঠাৎ মরে যায়, ও অসুস্থ বান্দা ঔষধ খেয়ে খেয়ে এখনো বেঁচে আছে। কয়দিন আর বাহাদুরি করবা? পারসুনি মা বাবার নেক নজর নিতে? ছাত্র হইয়া পারছো কিনা শিক্ষকের নেক নজর নিবা? পারছো কিনা উলামায়ে কেরামের দোয়া নেওয়ার সুযোগ পেয়েছো? কপাল বুঝি বড় খারাপ। তুমি যদি এই সময় মরিয়া যাও, মা বাবা কান্না করলেও মনে মনে খুশি হবে, কারণ সন্তানের চরিত্র এত খারাপ, মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, মরিয়া গেছে একটা বালা চলে গেছে। ও যুবক, তোমাকে আজকে বয়ান করা লাগে, পাগলের মতো ঘুম নাই, খানা নাই, এত পাও ধরে ধরে বয়ান করা লাগবে কেন? আজকে তো হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো, কিন্তু না, তোমার পেছনে 12 মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই। ও আল্লাহর বান্দারা, আজকে ইসকন কত ষড়যন্ত্র করে, যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম, এইভাবে যদি পাও ধইরা বয়ান করতাম, 6 মাসের বেশি লাগতো না রে বাবা। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশেক হয়ে যাইত। কিন্তু 12 মাস শুধু আমি কেন, হাজার হাজার উলামায়ে কেরাম মেহনত করে বুঝায়, নামাজ পড়ো, টুপি পরো, পর্দা করো, হালাল খাও। অথচ কেন বুঝাবো? তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক, তিনটা। আমাকেও তিনখান কাপড় দিবে, তোমাকেও তিনটা দিবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কথা কন না কেন? আমাদের কালার তোমার কাফনের কালার দুই না এক? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কথা বলো, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, কাফনের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে, লেখাও থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে কবরের জবাব দিতে পারবে কোনো গ্যারান্টি নাই। আমরা হুজুরেরা পারবো তারও কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেলাম, এশার পরে আমার মাথার কিনারাই তো মসজিদে নববী, আমার মসজিদ। আমি হঠাৎ ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে। আমি সজাগ হয়ে গেলাম, আমার মসজিদের ভেতরে এই গভীর রাতে কে কান্নার আওয়াজ করে। আমি উঠলাম, উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে ভিন্ন কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে একা একা কেন কাঁদলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। আবু বকরের মতো জান্নাতি সাহাবী নামাজের গভীরে যদি রাতের বেলা কান্না করেন, তাদের কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর নামাজ, কত সুন্দর রোজা, কত সুন্দর তাকওয়া, তাদের তুলনায় তো আমাদের কোনো আমলই নাই। আমাদের না নামাজ আছে, না রোজা আছে, না তেলাওয়াত আছে। টুকটাক যা করি সব মানুষকে দেখাবার জন্য করি। আবু বকর যদি এত সুন্দর আমল কইরা কান্না করেন, তাহলে তো আপনার আমার গলায় রশি লাগায়া সারা জীবন কান্না করা দরকার। অথচ কপাল এতটাই যে খারাপ, নিজেও কাঁদি না, অন্যের কান্নাও পছন্দ করি না, নিজেও ঠিক মতো নামাজ পড়ি না, অন্যে যদি নামাজ পড়ে তাও সহ্য করতে পারে না, অনেক কপাল পোড়া আছে। নিজেও হালাল খায় না, অন্যে হালাল খায় তাও পছন্দ করে না। ও পর্দার আড়ালের আম্মা জানে না, আম্মা জান আপনাদের জীবনটা কতই যে ধন্য।
আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এখানে কত বোনেরা, কত মায়েরা পুরস্কার পেয়েছেন, হাফেজা হয়ে গেছেন। আপনাদের জীবন তো এমনই ধন্য জীবন। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা তো ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন এই জমিনে আল্লাহর বড় দুশমন, তার স্ত্রীর নাম কি? আসিয়া। কত দামি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার সাথে বিবাহের ব্যবস্থা হবে। ও এলাকার মা বোনেরা, ও আম্মা জানেরা, ওই ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে জান্নাতি হয়ে যায়, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারতেন না নামাজ পড়ে স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন, দোয়া করতেন? আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবার আদর মায়ের মোহাব্বত ছেড়ে তোমার সংসারে চলে আসি, জীবনে না খাইয়া থাকলেও আসি, খেয়ে থাকলেও আসি, তবে তোমার কাছে আবদার, তুমি কষ্ট করো দিন রাত্র আমাদের হাসি ফুটাবার জন্য, সন্তানের পেট ঠান্ডা করার জন্য। তোমার কাছে জীবনের দাবি, কোনদিন হারাম অবৈধ টাকা ঘরে নিয়ে আসবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। এভাবে যদি মা স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নেওয়ার সাহস পাইত না।